জামায়াত মানেই হচ্ছে ঝামেলা, তারা এদেশের ইসলামের জন্য কখনোই কিছু করেনি, এমন মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
এই একই দলটি সবসময় বাংলাদেশে একটি এটা ঝামেলা, মানে জামাত মানে একটা ঝামেলা। জামাত বাংলাদেশ ইসলামের জন্য কিছু করছে কিনা একটি উদাহরণ দেখান তো ভাই।
বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে শ্রীনগর উপজেলার কোলাপাড়া বাজারে বিএনপি ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন।
এরা প্রতিটি ক্ষেত্রে একাত্তর সাল থেকে শুরু করে এবং এরশাদকে স্বৈরাচারকে টিকিয়ে রাখছিল এই জামাতই, এবং এই জামাত ফেসিবাদ শেখ হাসিনার সাথে মিটিং করে বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল। আবারও তারা আজকে তারা গতকালকে আমরা দেখেছি যে তারা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে, তাদের বক্তব্য দিয়েছে। আমরা আমাদের নেতৃবৃন্দরা আমাদের মহাসচিব সহ গিয়েছে, গিয়ে প্রধান উপদেষ্টার দেখা করে সাক্ষাৎ করে বলে বলে দিয়ে আসছে যে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এবং ওনারাও আশ্বস্ত করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আজকে এসব করে কোনো লাভ হবে না। এটি করার উদ্দেশ্য আমি পূর্বেই বলেছি, সবসময় বলি আপনাদেরকে যে এটা নির্বাচনকে একটা তাল বাহানা করে পিছানোর জন্য, নির্বাচনের প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই কাজগুলি করছে। কোনো কাজ হবে না। আমরা স্পষ্ট বলে দিতে চাই, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, শ্রীনগর উপজেলা মহিলা দলের আহ্বায়ক আলভিনা রফিক, সদস্য সচিব কামরুন নাহার চৌধুরী অনু, জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম ও মাসুদ রানা এবং জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.